কোটা আন্দোলনের হত্যা মামলায় নবীনগরের আওয়ামী লীগ নেতা মেহেদী হাসান গ্রেপ্তার। কোটা সংস্কার আন্দোলনের সময় মিরপুরে সংঘটিত এক হত্যাকাণ্ডের মামলায় নবীনগর উপজেলা আওয়ামী লীগ নেতা মেহেদী হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মিরপুর মডেল থানার মামলায় চুয়াল্লিশ নম্বর এজাহার নামীয় আসামি ছিলেন মেহেদী। মেহেদী কাইতলা উত্তর ইউনিয়ন শাখা আওয়ামী লীগের কার্যকরী সদস্য। গত বৃহস্পতিবার একত্রিশ অক্টোবর রাজধানীর ভাটারা এলাকায় স্থানীয় জনতা সন্দেহভাজন হিসেবে মেহেদী হাসানকে আটক করে পুলিশে সোপর্দ করে। পরে ভাটারা থানা পুলিশ যাচাই বাছাই করে জানতে পারে যে তার বিরুদ্ধে মিরপুর মডেল থানায় হত্যা ও সহিংসতার মামলাটি রয়েছে। এরপর মিরপুর মডেল থানার উপপরিদর্শক নিরস্ত্র মোহাম্মদ শহীদুল ইসলাম ঘটনার প্রেক্ষিতে আসামিকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করেন। আদালতে পাঠানো প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক তদন্তে আসামির ঘটনাস্থলে উপস্থিতি ও দমনপীড়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণের প্রমাণ পাওয়া গেছে। প্রসঙ্গত, মামলাটি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের ঘটনায় দায়ের করা হয়। সেদিন সকালে মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় কোটা সংস্কার আন্দোলনের সমর্থনে ছাত্র ও সাধারণ জনতা শান্তিপূর্ণ মিছিল করছিলেন। অভিযোগ অনুযায়ী আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের সঙ্গে যৌথভাবে আন্দোলনকারীদের ওপর গুলি ও হামলা চালান। এতে মিরপুরের স্থানীয় দোকানি আনোয়ার হোসেন গুলিবিদ্ধ হয়ে মারা যান। তদন্ত কর্মকর্তা প্রতিবেদনে উল্লেখ করেছেন, আসামিকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মামলার তদন্ত চলমান রয়েছে।